সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে, শনিবার আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ, আর যেখানে মহিষ কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। তো আজকে কিন্তু আমরা একটু আমদানিটা কম দেখছি, এর পিছনে কারণ হচ্ছে মহিষের কিন্তু মেলা লেগেছে বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলায়, আর এটিকে বলা হয় কালীর মেলা। এখান থেকে কিন্তু সব মহিষগুলো সেই মেলায় চলে গেছে, যার কারণে আমদানিটা আজকে কম। আর যে মহিষগুলো আছে এগুলো কেমন দামে কেনাবেচা চলছে সেগুলো কিন্তু দেখাতে চাই। এখানে দুটো বাছুর দেখছি, দেখা দেখি চলছে। কি ঠিক আছে? ঠিক আছে,
ঠ্যাং নাকি বা ঠ্যাং নাকি
ঠ্যাং লাগে যাচ্ছে। ও চাচা, কত কি দাম চাইছিলেন?
দাম চাইছি সত্তর।
সত্তর, এক লাখ সত্তর।
হ্যাঁ,
কত কি বলছে কাস্টমারে?
পঞ্চাশ ভাঙ্গিয়া কথা, পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙিবার। দেওয়া যাবে কত হলে?
আর আট ষাট একটা হলে যারা চাপি নিবে দিয়ে দিব।
পঞ্চাশ, পঞ্চাশ পার হলে দিবেন। যারা নেবে পঞ্চাশ পার হলেই বিক্রি করবেন। এ দুটো দুটো কিন্তু বেটা মহিষ, এক বছর করে পার হবে এক একটার বয়স। দেড় লাখ পার হলে বিক্রি করতে চাচ্ছেন। কতগুলো নিয়ে আসছিলেন?
বারো পিস।
আজকে তো কাস্টমার কম, নাহলে মেলা মহিষে নাই, সব মেলায় চলে গেছে নাকি?
কাস্টমারও নাই আর মহিষও নাই, সব মেলা গেছে।
আপনার মেলা যান না?
ও মেলা খাই না আমরা।
ওই মেলা খান না? আচ্ছা, আমাদের একটু দেখান না কোনগুলো কত হলে দেওয়া যায়। এই জোড়া, এই জোড়া
আপনি কোন দুটো নেবেন বলেন, তাই সেই দুটি আমি খাবার।
আমরা নিব, আমাদের দিবেন? কোন দুটা দিবেন?
হ্যাঁ দিব, এই দুইটা কত দিবেন বলেন, বলেন কত দিবেন?
এই দুটা। আচ্ছা বলেন বলেন কত হলে বেচবেন? বলেন কত হলে বেচবেন?
হ্যাঁ একশো ষাট দিয়ে যান।
একশো ষাট হলে বেচা যাবে। এনে দাম করতে গিয়ে হয়তো আরও কিছুটা কমে আসবে।
হ্যাঁ একটু কিছু কম হবে,
তা আপনার মেলায় যান না নাকি? আচ্ছা, ওখানে মেলা কি শুরু হয়ে গেছে?
তা জানি না।
তাও জানেন না। ঠিক আছে, আমরা যতটা জানি যে আগামী সোমবার থেকে সেখানে মেলা হওয়ার কথা, যার কারণে অগ্রিম কিন্তু মহিষগুলো সেখানে চলে গেছে। আর সেই ফলে কিন্তু এখানে দেখছেন যে আমদানিটা কমে গিয়েছে আজকে। এই জোড়াটা কাদের? আপনাদের ভাই? দাম চলছে নাকি? ভাই কি দাম বলছিল? কত বলছিলেন ভাই? কত? দুইশো। দুইশো দেওয়া যাবে না ভাই? কত হলে দেওয়া যাবে? মানে দুশো পার হলে দিবেন? দেখছেন দুশো পর্যন্ত দাম বলছে, তবে গঠন দুটো বেশ সুন্দর, আর দুশো পার হলেই কিন্তু বিক্রি করতে চাচ্ছেন। দুশো পার হলে বিক্রি করবেন।
এ ভাইয়া এগুলো এগুলো তোমাদের? এগুলো এগুলো কত দাম বলো তো এই জোড়াটা? চাচা আমরা এ পাশে দেখছিলাম এক জোড়া, এ জোড়া কিন্তু দেখা দেখি চলছে।
চেষ্টা করে তো বাবু, চেষ্টা করে তো মিথ্যে করে
কি দাম চলছে? দাম চলছে? কত চাইছিলেন দাম জোড়াটা? দুইশো দশ। দুইশো দশ চাওয়া। ভাই আপনারা দাম বলছিলেন কত?
এটা আপনার দাম বলছি একশো ষাট।
একশো ষাট। কোথা থেকে আসছিলেন কিনতে?
এ ঠাকুরগা।
ঠাকুরগা। বাজার কেমন লক্ষ্য করছেন বলেন তো?
বাজার তো আজকে একটু ইয়া নর্মাল।
নর্মালি মনে হচ্ছে। আর কত চাইলো শেষমেশ? কত চাইলেন ভাই?
ভাই চা দাম দুইশো বিশ, বেচা বেশি দুইশো।
বেচাবেচির দাম? দুইশো। দুইশো আর দুইশো বিশ চাওয়া। কোনগুলো একশো ষাট চাইলেন? এগুলা একশো ষাট। কত কত বললো ওনারা? কত বললেন ভাই? একশো বিশ। এক লাখ বিশ আর এক লাখ ষাট। দামটা কিন্তু অনেক কম বলছে, যার কারণে উনি কিন্তু খেপে গেছে। এক লাখ বিশ বলা হয়েছে, এক লাখ ষাট চাচ্ছে দুটো ষাঁড় মহিষ।
না দেখে কি নিবি?
আর এ জোড়া, এ জোড়া ভাই, এ জোড়া কত দেওয়া যাবে? এ জোড়া
একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর চাওয়া।
যাওয়া পেশা উপরে জানে, আমি জানি না।
বেচা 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 উপরওয়ালার হাতে, মানে
হ্যাঁ হ্যাঁ, পরের টাকা আবার পকেটে আইবো, আল্লাহ পাক দিব, তারপর সে নিব, তার আগে নিয়ে যাবে।
কাঠটা পকেটে আসবে, সেটা উপরওয়ালা জালে ভালো।
উপরওয়ালা জানে।
আচ্ছা আচ্ছা, তাও একটা ধারণা তো দিতে পারবেন যে এত হলে দেওয়া যাবে। কোনো ধারণা নাই?
এই তো সত্তর পঁয়ষট্টি বেঁচে গেছে।
পঁয়ষট্টি পর্যন্ত বেচছেন আগে দেখছেন। আর এই পাশে এই জোড়াটা ভাই দাম কত ভাই? দাম কত চাচ্ছিলেন এই জোড়াটা?
দুইশো বিশ।
হ্যাঁ দুইশো বিশ কীভাবে চাওয়া হয় এই ছোট জোড়া? কত বলে? কত?
পঁচিশ বলে। একশো তিরিশ।
একশো তিরিশ। বেচা কেনার রেট
আশি।
দেড়শোর মধ্যে দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে সর্বশেষ বলেন তো?
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে?
ওই আশি বিরাশি এরকম হলে দেওয়া যাবে, না হলে দেওয়া যাবে না।
আশি বিরাশি, এক লাখ আশি বিরাশি হাজার টাকা প্রত্যাশা করছেন এই জোড়া মহিষের। আর এখানেও কিন্তু দুইটা দেখা দেখে চলছে। কত বললেন আপনারা দাম?
না না
ও দেখতেছেন, দাম বলেন নাই। কত চাইছো ভাইয়া?
দুশো চল্লিশ
আর বিক্রির দাম
দাম ভাই একশো নব্বই
একশো নব্বই পর্যন্ত হলে দেওয়া যাবে। দুশো চল্লিশ চাওয়া, এক লাখ নব্বই পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে এই জোড়াটা। আপনারা কয় জোড়া নিয়ে আসছেন চাচা?
চারটে।
কোথা থেকে আসছিলেন?
হুম,
কোথা থেকে আসছেন?
বাড়ি থাকে দেড়গাঁও।
বাড়ি থেকে। বাড়ি কোথায়? মেহেরগাঁও। আচ্ছা, এগুলো কেমন কি, কত কি চাওয়া দাম?
চাওয়া দাম আড়াইশো করে জোড়া,
আর দেওয়া যাবে কত হলে জোড়ায়?
দশ পনেরো বিশ।
দুশো দশ পনেরো, আড়াইশো করে চাওয়া দাম, দুই লাখ দশ পনেরো হলে বিক্রি করবে এ জোড়া, এক এক জোড়া। আজকের বাজার কেমন দেখতেই পাচ্ছি নাকি কাস্টমার একদম কম, আমদানি কম, সব কালীর মেলা চলে গেছে।
দেখা পাচ্ছেন সব কালী মেলা চলে গেছে,
কালীর মেলা কি শুরু হয়েছে নাকি হবে
শুরু হয়ে গিয়েছে আজ থেকে।
আজকে থেকেই? ও আচ্ছা আচ্ছা, কতদিন চলবে?
সোমবারে অবশ্য তো মঙ্গলবারে পালাই আসবে, মঙ্গলা বুধবারে,
ও মঙ্গলবার থেকে চলে আসবে আবার।
মঙ্গলা বুধবার পালাই আসবে।
ও তারা আগামী শনিবার জমজমাট হাট লাগবে তো নাকি?
হ্যাঁ
তখন ওখানে মহিষ থাকবে না, সব চলে আসবে।
না
ও ঠিক আছে। দেখছেন যে কালের মেলা বসেছে, যার কারণে কিন্তু এই হাটের মহিষগুলো সব কিন্তু চলে গেছে মেলায়, যার কারণে হাটের কিন্তু অবস্থা দেখছেন একেবারে ফাঁকা ফাঁকা টাইপের।
সব বড় মাছ,
সব বড় মহিষ ওখানে
তিন লাখ চার লাখ পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ।
গোটা বাংলাদেশ থেকেই তো আসে বিক্রি করতে, কিনতেও আসে না। ঠিক আছে ভাই, কি অবস্থা আজকে বাজারের? কাস্টমার তো একদম নাই, আমদানিও তো নাই, সব সব মেলায়। মেলাটা কয়দিন থাকবে বলেন তো? চার পাঁচ দিন। মানে আগামী শনিবার এখানে হাট বসবে নাকি, নাকি ওখানেই? এটাই জমজমাট থাকবে। আজকে কয়টা আছে আপনাদের? তিনটা। এটার দাম কত? এটা এটা একশো দশ পাঁচ চাচ্ছেন। কত কি বলে কাস্টমারে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। আর মানে পঁচাশি পার হলে দিবেন নাকি?
না, একশো কাছাকাছি হলে দিব।
একশোর কাছাকাছি হলে, একশোর কাছাকাছি হলে এটা বিক্রি করা যাবে। আর এই জোড়াটা, এই জোড়াটা
জোড়া কত? পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। বেচা কেনার রেট নব্বই পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। একশো নব্বই পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। এই যে দেখছি আমরা এক লাখ নব্বই পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। আর এই জোড়া কি বিক্রি হয়েছে নাকি? আমরা কিন্তু হাটে যে মহিষগুলো দেখছি সবগুলো কিন্তু অবিক্রিকৃত মহিষ। আজকের আমদানিটা কম, মেলার কারণে কিন্তু সব মহিষ চলে গেছে সেখানে। ভাই এই জোড়া আপনাদের? বলে দাম বলে কেউ? দাম বলে না সেভাবে। কত হলে বেচবেন বলেন তো? একশো আশি চাচ্ছেন। বেচাবেচির দাম একশো ষাট হলে দেওয়া যাবে। ও দেড়শো হলে দিয়ে দিবেন। দেড়শো দেড় লাখ হলেই বিক্রি করবে। এক বছর মতো বয়স হবে, দুটোই ষাঁড় মহিষ। এই যে দেখছেন। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।